আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য মুরগির ঘরের অবস্থা। এই যে এই খাঁচাটার উপরে যে মুরগির বাচ্চাগুলি ছিল, তো আজকে আসার পরে হচ্ছে দেখতেছিলাম যে অনেকগুলি মুরগির বাচ্চা হচ্ছে বাহিরে বের হয়ে গিয়েছে। তো এই যে ফাঁকাগুলি আছে এগুলি অনেক বড়, যার কারণে হচ্ছে মুরগির বাচ্চাগুলি বের হতে পেরেছে। তো এগুলিকে আমি আসলে খাঁচাতে দেওয়ার পরে এ পর্যন্ত কয়েকবারই মানে বের হয়ে গিয়েছে, কয়েকবার উঠিয়ে আবারও দিয়েছি। তো এখানে না বের হওয়ার একটা সিস্টেম করা যেত যে এরকম প্লাস্টিকের নেট দিয়ে দিলে চতুর্পাশে নিচেরটার মতো, তাহলে বের হতে পারতো না। তো আমি যেহেতু এভাবে দেই নাই, টুকটাক যেই পাশে দিয়ে দিয়েছি আর অন্য পাশে দিয়ে দেইনি, ওই পাশগুলিতে হচ্ছে বের হয়ে যেতে পারে। তো এভাবে বের হয়ে আজকে এসে দেখি যে মুরগিগুলি নিচে পড়ে আছে। তো আমি একটা কাজ করলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু বের হয়ে যায় ওদেরকে একটা কাজ করি, এই যে আমার হাউসটা আছে এটার ভিতরে হচ্ছে আমি সবগুলিকে খোলামেলা ছেড়ে দেই। আসলে ওদেরকে অনেক দিন বাবদ ধরে আমি ভাবতেছিলাম যে ছেড়ে দিব, তো ওইভাবে ছাড়া হয় নাই। তো আজকে যেহেতু ওরাই ওদের নিজেদের ইয়েটা করেছে, তো তাই ভাবলাম আচ্ছা যেহেতু খাবার নিচে অনেক পরে থাকে কোয়েল পাখিকে দেওয়ার পরে বা মুরগিকে দেওয়ার পরে, তো দেখা যাক ওরা হয়তো বা এগুলি নিয়ে নিয়ে খাবে, যদি খাবার নাও থাকে ওদের পাশে তো হয়তো বা এভাবেই খাবে। তা আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে ওরা একদম খোলামেলা একদম ওপেনভাবে আছে, তো ওরা রিল্যাক্সে চলাফেরা করতেছে। এখন দেখেন কত সুন্দর মানে দৌড়াচ্ছে, এই যে দেখেন একটার পর একটা। তো আমি এখানে খাবারের পাত্র দিয়ে দিয়েছি, পানির পাত্র দিয়ে দিয়েছি, ওরা যেন সুন্দরভাবে খেতে পারে। তো একটু পেরেশানি আছে যেহেতু রাত্রের বেলা হবে, যেহেতু ফ্লোর, তো হয়তো বা ওরা ঠান্ডা লেগে যেতে পারে, যেহেতু রাত্রের বেলা একটু ঠান্ডা পড়ে, তো যার কারণে আর কি। তো দেখা যাক কি করা যায়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর ওদের অবস্থা দেখেন, ওরা হঠাৎ করে খাঁচা থেকে বের হতে পেরে ওরা কত আনন্দ করতেছে বা ওদের কত খুশি লাগতেছে। তো আমারও দেখে ওদের খেলাগুলি বা ওদের দৌড়াদৌড়ি দেখে আমারও খুব ভালো লাগতেছে। আসলে সবসময় আমি অনেক সময় প্রায় সময় আমি ভাবি যে বড় যে মুরগিগুলি আছে এগুলিকে যদি ছেড়ে দেই তাহলে যেই খাবারগুলি পরে থাকে অন্তপক্ষে এগুলি তো ওরা মানে দেখে দেখে খেতে পারবে বা পুরা ঘরে ওরা হাঁটতে পারবে। তো আবার হচ্ছে এটা ভেবে আবারও ভাবি যে ছাড়ার পরে যদি ওরা হচ্ছে মানে ওদেরকে ধরে আবার খাঁচাতে আমি না দিতে পারি, কারণ ওরা যেহেতু বড়, ওদেরকে ধরাটা আমার জন্য একটু কষ্ট হবে। তো যার কারণে আমি মানে একবার যদিও ভাবি তারপরে আর ভাবতে পারি না, কারণ ওই সাহসটা হয় না, যেহেতু একা একা কীভাবে ধরবো কি করব। আসলে আমার খুবই ইচ্ছে করে যে ওদেরকে এভাবে রিল্যাক্সে বড়গুলিকেও ছেড়ে দেই, ওরা ইচ্ছে মতো খাবার খাবে। আর খাবার খাওয়ার পরে ওদের মানে অনেকটা ভালো লাগবে, যেহেতু অনেক খোলামেলা ঘরটা হয়েছে। আর দেখেন নিচে কত খাবার পড়ে থাকে। তো ওদেরকে ছাড়লে আসলে এই দিকটা আমার অনেকটা ভালো হতো, ওরা সুন্দরভাবে হচ্ছে খাবারগুলি খেয়ে নিতে পারতো। তো এদিকটা আমার এত অপচয় হতো না আর কি। তো দেখি ইনশাল্লাহ আমি চেষ্টা করব মাঝে মধ্যে এরকম এক বেস এক বেস করে ছেড়ে তারপর দেখব যে কি অবস্থা। যদি দেখি যে না ভালো, তো আমি ছাড়বো। আর এখন তো শীতকাল চলে আসতেছে, তো এখন ওইভাবে ছাড়া যাবে না, খাঁচাতেই রাখতে হবে। ফ্লোরে ভীষণ ঠান্ডা, ঠান্ডা লেগে যাবে। এমনিতেও টেনশানে আছি যে শীতকাল আসতেছে, মুরগিগুলিকে কি করব, টিকানো যাবে কি না, বিভিন্ন পেরেশানিতে থাকি। তো দেখা যাক কখন কি হয়। আসলে সবচেয়ে বড় কথা হলো আমি মুরগির বাচ্চাগুলিকে আজকে এভাবে ওপেন ছেড়ে দেওয়ার পরে আমার খুবই ভালো লাগতেছে। ওদেরকে দেখে আমার মনে হচ্ছে যে আমার শরীরটাও হালকা লাগতেছে বা আমার মনেও খুশি লাগতেছে যে ওদের খেলাধুলাগুলি দেখে বা ওরা যেভাবে ছোটাছুটি করতেছে এগুলি দেখে ভীষণ ভালো লাগতেছে আমার। তো দেখেন মানে ওরা ওদের মতো করে যে মানে এমন একটা অবস্থা আছে যে ওদেরকে এখানে ছেড়ে দিয়েছি, ওদের আর কোনো পেরেশানি নাই বা বন্দি থাকলে একটা কেমন ওই জিনিসটা কাজ করতেছে না। ওরা একদম পাখা মেলে মেলে দেখেন কি সুন্দর উঠতেছে আর খেলাধুলা করতেছে। এই যে তো খাঁচার ভিতরে এটা কখনো সম্ভব হয় না, তো বাইরে দেওয়ার পর ওরা এভাবে ইয়ে করতেছে। আর আমার বড় মুরগিগুলির জন্য আফসোস লাগতেছে যে ওদেরকে ছেড়ে দিলে ওরা এরকম করতে পারতো। আর এই যে এই দুষ্টটা ওদের সাথে ছেড়ে দিলে মানে ওদেরকে অনেক বেশি ওদের সাথে ঝগড়া করে, মারামারি করে, যার কারণে ওদের সাথে দেই না হয় ওকে একা এখানে আটকে রাখতাম না, তো এই জন্য আটকিয়ে রেখেছি আর কি। কারণ ওদেরকে অনেক বেশি মার দেয় ও, এটা অনেক বেশি গাদ্দার। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকুন। তো আজ এখানে বিদায় নিলাম, আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।